স্ট্র্যাপ কামড়ে সাকিব আল হাসানের ব্যাটিংয়ের দৃশ্যগুলো এখন দেশে বিদেশে আলোচনার বড় বিষয়। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটার এবি ডিভিলিয়ার্সও কথা বললেন টাইগার অলরাউন্ডারের এই ইস্যু নিয়ে। এই ঘটনায় নিজের অতীতে ফিরে গেলেন ডিভিলিয়ার্স। সাকিবের মতো চোখের সমস্যায় ভুগতে হয় এই দক্ষিণ আফ্রিকান ব্যাটারকেও, তাই তো নিজের মতো করেই বিশ্লেষণ করলেন বাংলাদেশি অলরাউন্ডারের বর্তমান অবস্থা। চোখে সমস্যার পর থেকেই কখনো হেলমেটের স্ট্র্যাপ, কখনো বা জার্সির কলার কামড়ে ব্যাটিং করতে দেখা যায় সাকিবকে। ভারতের বিপক্ষে দেখা গেল আলাদা আরেকটা স্ট্র্যাপ কামড়ে ব্যাটিং করতে। এই ম্যাচে সাকিবের এমন অবস্থা নজরে আসে ডিভিলিয়ার্সের।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
তিনি জানান, সাকিব আল হাসানকে ভারতের বিপক্ষে ম্যাচে স্ট্র্যাপ কামড়ে ব্যাটিং করতে দেখা গেছে। আমি আসলে এটার সাথে নিজের অবস্থাটা রিলেট করতে পারি। সে বলেছে এটা তার চোখের সমস্যার জন্য করতে হচ্ছে, যেটা আসলে আমাকেও আমার ক্যারিয়ারের শেষ দিকে এসে ভুগিয়েছে। প্রাপ্তবয়স্ক একজন মানুষের মাথার ওজন এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ক্রিকেটাররা যখন ব্যাটিং করেন, শরীরের এত ভারী একটা অংশ ঝুঁকে গেলে ভারসাম্য ধরে রাখা কঠিন হয়ে পড়ে। তাই তো বাংলাদেশি অলরাউন্ডারকে এমন সংগ্রাম করতে হচ্ছে। একই কাজ করতে হয়েছিল ডিভিলিয়ার্সকেও। তিনি বলেন, আমার আসলে ভারসাম্য নিয়ে খুব একটা বেগ পেতে হয়নি ক্যারিয়ার জুড়েই, এমনকি চোখের সমস্যার আগেও, শুধুমাত্র একটা জায়গা বাদে। সেটা হলো আমি সব সময় চেষ্টা করতাম আমার চিবুকটা যতটা সম্ভব আমার বাম কাঁধের কাছাকাছি রাখতে, যেন এখানে সঠিকভাবে কাজটা করা যায় এবং আমি ভারসাম্য হারিয়ে না ফেলি। যখন আপনার মাথা শরীরের বাকি অংশের বাইরে থাকবে তখন আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ফলে সাকিবের ক্ষেত্রেও আমার মনে হয় এরকম কারণই ছিল যেন সে ভারসাম্যটা ধরে রাখতে পারে। সে এটার ব্যাখ্যাও দিয়েছে যে চোখের সমস্যার কারণে তাকে এটি করতে হচ্ছে। গত বছর চোখের সমস্যা শুরু হওয়ার পর থেকেই বেশ ভুগতে হয় সাকিবকে। ফলে ব্যাটিংয়ে আগের মতো ফর্মে দেখা যায়নি তাকে। এর মধ্যে আবার পড়ে যান রাজনৈতিক জটিলতায়। সব মিলে সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার তার ক্যারিয়ারের শেষটা দেখে ফেলেন। ইতোমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের দিনক্ষণও চূড়ান্ত করে ফেলেছেন।
T twenty ফরম্যাটে দুই হাজার চব্বিশ বিশ্বকাপকে শেষ হিসেবে দেখেন এই অলরাউন্ডার। ওয়ানডে চালিয়ে যেতে চান দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, আর টেস্ট ক্যারিয়ারের ইতি ঘটাতে চান ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে। যদিও তার দেশে ফেরা নিয়ে আছে সংশয়, ফলে কানপুর টেস্টটি হতে পারে সাদা পোশাকে তার জন্য শেষ ম্যাচ। সেখানেও চোখের সমস্যা পাশ কাটিয়েই ব্যাটিং করতে হবে। সব মিলিয়ে ব্যাটে বলে সেরা পারফরমেন্সে সাকিবের শেষটা দেখার অপেক্ষায় তার ভক্তরা। Adnan Ahmed, BDCricTime.